হ্যালো এভরিওয়ান, হোপফুলি সবাই ভালো আছেন। তো ইউএসএর জন্য একটা আপডেট আপনাদেরকে দিতে চাচ্ছিলাম। এটা হচ্ছে ইউএসএতে যারা স্প্রিং ইনটেকে অ্যাপ্লাই করতে চাচ্ছেন জানুয়ারি ফেব্রুয়ারিতে, আপনাদের জন্য সময় এখন একদমই লাস্টের দিকে। একটু খেয়াল করে দেখেন, ইউনিভার্সিটি থেকে অফার আনার পরেও এম্বাসি ডেট পেতে কষ্ট হয়ে যাবে। সো তাদেরকে বলবো আপনারা যেটা করেন সেটা হচ্ছে, যদি পসিবল হয় সামারে অ্যাপ্লাই করেন, ইউএসএতে সামারে, যেটা মে ইনটেক, মেতে করতে পারেন। ইউনিভার্সিটি অনেক কম, বাট যদি যাওয়ার আপনাদের তাড়া থাকে তাহলে সামারের জন্যই এখন প্রসেস করতে পারেন। আর এছাড়া অবশ্যই ফল, ওয়ার্ল্ড ওয়াইড এখন সবগুলোই অ্যাপ্লিকেশন ফলে চলে যাচ্ছে। যেমন আপনার সুইডেন বলেন, ডেনমার্ক বলেন, এগুলো সবগুলোই সেপ্টেম্বর ইনটেক। এখন কিন্তু এর আগে আর তেমন ইনটেক নেই ওদের। আর ইউকের জন্য যারা আছেন তারা হচ্ছে কিছু ইউনিভার্সিটি আছে এখন অ্যাপ্লাই করা যাবে, যেটা হচ্ছে অক্টোবরের পনেরো ষোলো তারিখ পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। সো আইএলটিএস রেডি থাকলে যদি ইউকে অ্যাপ্লাই করতে চান, সিঙ্গেল স্টুডেন্ট ইউকেতে করতে পারবেন। আর যদি Spouse নিয়ে যেতে চান এই স্প্রিংয়ে, মানে জানুয়ারির জন্য Spouse নিয়ে আর তেমন একটা অপশান নেই। সো মাঝখানে একটাই আছে, সেটা হচ্ছে ইউএসএতে মেতে। এছাড়া আর বাকি সবই যারা Spouse নিয়ে অ্যাপ্লাই করতে চান সবার চলে গেছে সেপ্টেম্বরে। সো এটা মাথায় রেখে আপনারা সামনের দিকে প্রসেস করেন। আর যারা স্কলারশিপ চাচ্ছেন, স্কলারশিপ নিয়ে কাজ করতে চান, পড়তে যেতে চান, তারা অবশ্যই ট্রাই করেন এর মধ্যে জিআরইটা রেডি করে ফেলতে। জিআরই যদি হয়ে যায়, three hundred ten plus score যদি থাকে, তাহলে আপনার একটা বড় স্কলারশিপ আসবে। আর এছাড়াও আমাদের চ্যানেলের সাথে থাকেন, তাহলে যেটা হবে আমরা টাইম টু টাইম আপডেট দিব কোন কোন ইউনিভার্সিটি স্কলারশিপ দিচ্ছে জিআরই ছাড়াই, সেগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে?